শুভ সকাল সকলকেই, আমি ভোরেশ্রী, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটু আমাদের বাড়িতে কাজ হচ্ছে, সেটা হচ্ছে ট্যাঙ্কের কাজ। মানে ট্যাঙ্ক আমাদের ছিল, কিন্তু আজকে পাম্পের কাজ হচ্ছে, পাম্প বসাচ্ছে। এখন আর জল একদম উপরে উঠছে না, সেই জন্য পাম্পটা লাগাতেই হচ্ছে, কারণ এই গরমে জলের সমস্যা আপনারা বুঝতেই পারছেন ঠিক কতটা হয়। চলুন তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি যে কোথায় আমরা পাম্পটা বসাচ্ছি, কি করছি না করছি।
তো এই যে ব্যালকনি দিয়ে আপনাদের দেখাই, এই যে বাড়ির সামনেটায় বসানো হচ্ছে ট্যাঙ্কটা, আর পিঙ্ক কালারের ট্যাঙ্ক, আমাদের একটা হাজার লিটারের ট্যাঙ্ক বসছে। আর পাম্পটা বসানো হবে গ্যারেজে। দাঁড়ান আপনাদের গিয়ে দেখাবো। আসলে এত রোদ্দুর না, দাদাগুলো গ্যারেজের মধ্যেই কাজ করছে, কারণ এই উঠোনটাতে এতটাই রোদ্দুর আসছে, রোদ্দুরের চাপে তারা আর কাজ করতে পারছিল না। যাই হোক, বাড়ির এক ধারে আমরা উঠোনের একটা ধারেই পাম্পটা ট্যাঙ্কটা বসাচ্ছি, আর পাম্পটা বসাচ্ছি গ্যারেজের মধ্যে। আর এই গাছগুলো দেখুন, এই গাছটা না আমার একদমই মরে যাচ্ছিল। আসলে এই গ্রাসুলা প্ল্যান্টটার সম্পর্কে আমি ঠিকঠাক জানতাম না। সেটা হচ্ছে এই গাছটার জল কম লাগে আর রোদ্দুর অনেক লাগে। আর ইনডোর প্ল্যান্ট বলে যেহেতু আমাদের সেল করেছিল, আমরা এটাকে ঘরে রেখে দিয়েছিলাম আর মাঝে মাঝেই জল দিচ্ছিলাম, তো যার জন্য সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে গেছিলো। আবার নতুন নতুন পাতা গজিয়েছে। শুধু তাই নয়, গ্রাসুলা প্ল্যান্টটা মুখার্জিবাবুর এতটাই পছন্দ যে একটা বড় গ্রাসুলা প্ল্যান্টও কিনে এনেছে। এই দেখুন, এইটা কি সুন্দর, তাই না? তারপর আমার স্নেক প্ল্যান্টগুলো দেখুন, ওগুলো মোটামুটি লেগে গেছে। আর এই প্ল্যান্টটা আমি একদম প্রথম যখন জিনিস কিনে আনি, মানে গাছ কিনে আনি, তখন কিনে এনেছিলাম। ওই ঝাঁকড়া যেটা দেখালাম, ওইটা এত সুন্দর বেড়েছে। আর মানি প্ল্যান্টটাও লতিয়ে লতিয়ে উঠছে। খুব ভালো হয়েছে গাছগুলো আমার, সত্যি। এতদিন ছিলাম না, ভাবছিলাম গাছগুলোর কি অবস্থা না অবস্থা, কিন্তু মামুনি যেহেতু রেগুলারলি জল দেয়, খুব সুন্দর গাছগুলো হয়েছে। আর ওই যে আপনাদের পেয়ারা দেখিয়েছিলাম, সেগুলো এখনও বড় হয়নি। আর এখানে মামুনি নুন লেবুর জল করে দিয়েছে, আমি দিতে যাচ্ছে বাইরে। এই দেখুন গ্যারেজে কাজ হচ্ছিলো, আপনাদের বললাম না রোদ্দুরের মধ্যে খুব গরম, তাই সেই জন্য গ্যারেজের মধ্যে দাদারা কাজ করছে। তো আমাদের গ্যারেজটার খুবই খারাপ অবস্থা ছিল, কারণ এত ধুলো বালি হয়েছিল, যদিও পরে সমস্তটাই মামুনি আর বাবা দুজন মিলে পরিষ্কার করেছে। আর এই যে ওইখানে ট্যাঙ্কের কাজটা চলছে, মানে একদম নিচ থেকে এটা ক্লোজে দেখালাম আপনাদের উঠোনের মধ্যে। আর দাদাদের তো শুধু নুন লেবুর জল দিলে হবে না, আমাকেও খেতে হবে, কারণ সত্যি খুব গরম পড়েছে। আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আমি কি করব, আবার একটু ওপরে যাব ভাবছিলাম, কারণ সত্যি কথা বলতে এই গরমে নিচে থাকাটা খুব মুশকিল। আর দেখুন একটা দাদা না ওই ভেতরে, মানে ট্যাঙ্কের ভেতরে ঢুকেছে, আর আর একটা কাকু ওই যে দেখুন মাথাটা বার করেছে, আর একটা কাকু বাইরে থেকে মানে ঠুকে ঠুকে সব কাজ করছিল। ওই দেখুন দাদাটাকে ট্যাঙ্কের ভেতর রয়েছে দেখা যাচ্ছে। তো আমি এটা দেখে ভীষণ অবাক হয়েছিলাম যে বাহ, বেশ সুন্দর তো ব্যাপারটা। আসলে আমি কোনোদিন প্রথম থেকে ট্যাঙ্ক বসানোটা দেখিনি। আর এই যে পাম্পটা বসিয়েছে, তো তারপরে ওখানে বসানো টসানো হয়ে যাওয়ার পর আমাদের ওপরের যে ট্যাঙ্কটা ছিল ছাদে, পুরনো ট্যাঙ্কটা, ওটা পরিষ্কার করার কথা হয়েছিল, এই যে এই ট্যাঙ্কটা। পরে ওই দাদাগুলো এই ট্যাঙ্কটাও পরিষ্কার করে দেয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক বসানো হয়ে গেছে, এখন আর জলের আশা করছি কোনো সমস্যা হবে না, যে পরিমাণে গরম পড়েছে তো খুবই অসুবিধা হচ্ছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।